সকাল হতে না হতেই আমাদের অনেক কিন্তু বাসি কাজ থাকে। তো এই যে দরজায় জল দিচ্ছি, এটাও কিন্তু একটা বাসি কাজের মধ্যেই। তো ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, গাছে জল দেওয়া, এগুলো তো শেয়ার করি। এই যে এইসব আর ছোটোখাটো কাজগুলো আর শেয়ার করা হয় না, কিন্তু এইগুলোও কিন্তু একটা বাসি কাজের মধ্যেই পড়ে। তো সূর্য ওঠার আগেই নাকি দরজায় জল দেওয়ার নিয়ম, কিন্তু অনেক নিয়মই কিন্তু আমরা মানতে পারি না। সংসারের মঙ্গলের জন্য নিয়ম করি ঠিকই, কিন্তু সব নিয়ম কি করতে পারি? করে উঠতে পারি না। তো এই যে নিয়মটা এটা করি, কিন্তু আসল নিয়ম নাকি সূর্য ওঠার আগে জলটা দিলে নাকি বেশি ভালো। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা তো আর উঠতে পারি না, সূর্য উঠে যায়, উঠে অনেক বেলাই হয়, তখন হয়তো উঠি, উঠেই জল দিই। আর যত বেলাতেই উঠি না কেন দরজায় জল দেওয়ার অভ্যেস তো আমার দেই, ছোটোবেলা মাকে দেখতাম সেই অভ্যেসটাই রয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন চা বসাবো। চা বসিয়ে গ্যাসটা একটুখানি মুছে নিলাম। চা বসিয়ে তোমাদের দাদা না সকালবেলা ঘুম থেকে উঠলেই তো একটু বেরোয়, তো আসার সময় পাউরুটি নিয়ে এসেছে। তো চাটা করে এই যে ঠান্ডা হোক ততক্ষণ এই পাউরুটিটা করে নেবো। তো আর এখনই করবো, কারণ কি বলো তো, ছেলে একটু দরকারি কাজে বেরোবে, আর ছেলে উঠে গেছে, ওই যে ওই দেখো ছেলেও উঠে গেছে। তো একটু ডিম টোস্ট করে দেবো, ডিম পাউরুটি করে দেবো আর কি। তো খেয়ে যাবে। আর ও বলছিল খেয়ে যাবে না, কমপ্লেন খেয়ে যাবে, এক্ষুনি আসবে। তো আমি বললাম না খেয়ে যাক, এনেছে যখন খেয়ে যা, আর কখন আসবে না আসবে ঠিক নেই, কিন্তু ও বলেছে এক্ষুনি আসবে। তবু আমি এই ডিম টোস্টটা করে দিই, খেয়ে তারপরে যাক। আর প্রথমে একটু একটু পাউরুটিটা সেঁকে নিলাম, এবার ডিম দিয়ে করবো।
চাটা নিয়ে কি গো, চাটা দিয়ে যাও না গো। দাঁড়া দাঁড়া, চা। মাছ বের করতে হবে। তো বন্ধুরা এইখানে চা নিয়ে চলে আসলাম। টেবিলটা আমার ছোট, পেঁয়াজ টিয়াজ দিব না, এই এমনিই করবো। গোলমরিচের গন্ধটা বেশ ভালো লাগে। তো এইখানে রেডি রেখেছি সব। ছেলে যাবে সল্টলেকে, তো ওই জন্য তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম।
চাও খাওয়া হচ্ছে, এদিকে ডিম টোস্টও করা হচ্ছে। আর এর মধ্যে যদি একটু পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে দেওয়া হতো টেস্ট বেশি ভালো হতো, কিন্তু এই যে তাড়াহুড়ার মধ্যে করে দিচ্ছি তো আর পেঁয়াজ কুচালাম না, লঙ্কা কুচালাম না, গোলমরিচ দিয়েছি, গোলমরিচের গন্ধতেই ভালো লাগবে, খারাপ লাগবে না।
তো বন্ধুরা এই যে মাছটা বের করি, মাছ রান্না হবে। আর এই যে এটা হচ্ছে, এই যে দুটো হয়ে গেছে আর এই দুটো হচ্ছে। তো এটা না কালকে নিয়ে এসেছিল এই মাছটা, কালকে আমরা আর খাইনি, ওই আগের দিন চিকেন খাওয়া হয়েছিল। তো তোমাদের দাদা বললো কি রেখে দাও, এটা কালকে করো। কালকে ডাল ভাত করেছিলাম আর অনেক ভাজা। এই যে এটা হচ্ছে ভেটকি মাছ, তো বরফের বরফের তো জল দিয়ে রেখে দিলাম। এই ভাবি এখানে রাখলাম। তো বন্ধুরা এই যে সকালে টিফিন এখন বললো কি একটা খাবো, তো আমি তাও দুটো দিলাম। আর এই যে দেখো বন্ধুরা পুরো খাইনি, আর আমার বিছানা তোলা হয়ে গেছে। ও বাবা, এ ভাবি তুই চুলটা কাটিস ভাবি।
ছেলে বেরিয়ে গেল, এবার সংসারের বাদ বাকি যে কাজগুলো সেইগুলো সেরে নেব। তো ও যাবে সেই অনুযায়ী কিছুটা কাজ করেছি, আর বাদ বাকি কাজটা করব। তবে এই যে আগে এই যে ডিম টোস্টটা খেয়ে নেবো, গরম আছে তো, এরপরে খেলে আর ভালো লাগবে না। আর এই যে সস দেখেছো, সস আমি বেশি করে বের করেছি, আর তোমাদের দাদা কিন্তু খেয়ে বেরিয়েও গেছে। তো এইভাবে সস দিয়ে কিন্তু ভীষণই ভালো লাগে, আর লেগেও ছিল। পেঁয়াজ নেই তো কী হয়েছে, এইভাবে কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর বন্ধুরা এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, ভিডিও তো আমি করছি না, তো অনেক দিন আগের ভিডিও, আমি সকালের যে অংশটা সেইটাই আজকে শেয়ার করছি, বাদ বাকি যে অংশটা সেটা কোনো আরেক দিন দেব। তো চলো আজকের মতন টাটা তোমাদের সবাইকে।